হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রিয়েল ইনকাম অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আপনাদের সামনে অনেক দিন ধরে বিটকয়েন আর্নিংয়ের উপর বিভিন্ন রকম টিউটোরিয়াল দিয়ে আসছি, কে কীভাবে বিটকয়েন আর্ন করবেন সেই বিষয়ে অনেক টিউটোরিয়াল, অনেক অ্যাপস দিয়ে দিয়ে রেখেছি আমার চ্যানেলে। তাছাড়াও কীভাবে জাপো ই ওয়ালেট অ্যাড্রেস ব্যবহার করে বিভিন্ন সাইট থেকে জাপো বিটিসি আর্ন করতে পারেন এবং আর্নকৃত বিটিসিগুলোকে কীভাবে কয়েন বেসে নিয়ে আসতে পারেন, কয়েন বেস থেকে কীভাবে আপনি মোবাইল রিচার্জ নিতে পারেন, কীভাবে মোবাইল রিচার্জ ছাড়াও আপনি বিকাশে টাকা পেমেন্ট নিতে পারেন, এ ধরনের অনেক টিউটোরিয়াল চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে। আজকে থেকে নতুন আরেকটি সিস্টেমে বিটকয়েন আর্ন করার প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বিষয়টি অনেকে জানেন যে ফাসেট হাব নামে একটি ওয়ালেট রয়েছে, যে ওয়ালেটের মাধ্যমে আপনি বিভিন্ন রকম ফাসেট আর্ন করতে পারেন। প্রথমে জেনে নিই ফাসেট হাবটা কি। ফাসেট হাব হচ্ছে কয়েনবেস, জাপো ই ওয়ালেট অ্যাড্রেসের মতো নতুন আরেকটি ই ওয়ালেট অ্যাড্রেস, যে অ্যাড্রেসে বিভিন্ন রকম কারেন্সিগুলো আপনি নিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনার কয়েনবেস ই ওয়ালেট, আপনার জাপো ই ওয়ালেটের অ্যাড্রেসগুলো ফাসেট হাবের মধ্যে লিঙ্ক করতে পারেন। লিঙ্ক করার মাধ্যমে বিভিন্ন সাইট থেকে ফাসেট আর্ন করে ওই ফাসেট হাবের মধ্যে জমা রাখতে পারেন এবং ফাসেট হাব থেকে আপনি আবার কয়েনবেসে বা আপনার যে কোনো ই ওয়ালেটের মধ্যে, বিটকয়েন ই ওয়ালেটের মধ্যে নিয়ে আসতে পারেন। ফাসেট হাবে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তী টিউটোরিয়ালগুলো থাকবে কিভাবে ফাসেট হাব ই ওয়ালেট অ্যাড্রেসটা ব্যবহার করে আপনি বিটিসি আর্ন করতে পারেন সেই টিউটোরিয়ালগুলো। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল টিউটোরিয়ালে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওই লিঙ্কে একটু প্রেস করবেন। ওই লিঙ্কে প্রেস করলে এই ধরনের একটি সাইট আপনার ডিভাইসের সামনে ওপেন হবে। সাইটটির নাম হচ্ছে ফাসেট হাব। হাব তো আপনারা জানেন, একাধিক সংমিশ্রণ, একাধিক তারের একটা মিশ্রণ এক জায়গা থেকে, ওটাকে হাব বলা হয়ে থাকে। আর ফাসেট হাব হচ্ছে আপনার বিটিসি থেকে শুরু করে ডগে কয়েন থেকে শুরু করে লাইট কয়েন থেকে শুরু করে বিভিন্ন রকম কারেন্সিগুলো এক জায়গায় নিয়ে আসার একটা প্রসেস। এই ফাসেট হাবে বিভিন্ন সাইট থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়া যায়। সাধারণত নাম্বার শুধুমাত্র এক সাতোশি থেকে শুরু করে দশ সাতোশি, দশ হাজার সাতোশি পর্যন্ত আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারেন এই ফাসেট হাব ই ওয়ালেট অ্যাড্রেসটা ব্যবহার করার মাধ্যমে। কীভাবে আপনি ফাসেট হাবে অ্যাকাউন্ট করবেন, জাস্ট এই লিঙ্কে একটা প্রেস করবেন। লিঙ্কে প্রেস করার সাথে সাথে এই ধরনের একটি সাইট আপনার সামনে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ এবং লগ ইন দুটি অপশন রয়েছে। শেষের দিকে আপনি জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার ইউজার নেম আপনি টাইপ করবেন, আপনার নামের আদ্যক্ষর দিয়ে, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা আপনি টাইপ করবেন। ইমেল অ্যাড্রেসটা আবার কনফার্ম করবেন। দেন কনফার্ম করার পর একটি বিটকয়েন অ্যাড্রেস চাচ্ছে, এখানে বিটকয়েন অ্যাড্রেস দিবেন। বিটকয়েন অ্যাড্রেসটা কি? আপনি অবশ্যই কয়েনবেস অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট রয়েছে, আপনি জাস্ট আপনার কয়েনবেস অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কয়েনবেসে যে ই ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে ওই ই ওয়ালেট অ্যাড্রেসটি বের করবেন। জাস্ট ভিউ ই ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন। এখানে দেখুন বিটিসি, ইথারাম, লাইট কয়েন, আপনি কোনটা যে কোনো একটা, সাপোজ বিটিসি, বিটিসিটা আপনি দিবেন। বিটিসি দেওয়ার জন্য বিটিসির উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর ওয়ালেট অ্যাড্রেসে যাবেন। ওয়ালেট অ্যাড্রেসে যাওয়ার পর জাস্ট এই যে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। জাস্ট সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি বাটনে ক্লিক করবেন। কপি বাটনে ক্লিক করার পর অ্যাড্রেসটা নিয়ে আসবেন আপনার এখানে, এখানটাতে নিয়ে এসে জাস্ট বিটিসি অ্যাড্রেসে এখানে পেস্ট করে দেবেন। জাস্ট এখানে গিয়ে পেস্ট করে দেবেন, আপনার ওয়ার্ড অ্যাড্রেসটা এখানে চলে আসবে। তারপর আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পর I agree বাটনে ক্লিক করবেন। এগ্রি বাটনে ক্লিক করার পর I am not a robot বাটনে ক্লিক করবেন। I am not a robot বাটনে ক্লিক করার পর একটি ক্যাপচা দিতে পারে, ক্যাপচা অথবা এবার টিক মার্ক চলে আসবে। টিক মার্ক চলে আসার পর সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার রিকোয়ারমেন্টগুলো যদি ঠিক মতো আপনি দিয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করছেন অ্যাকাউন্ট করার সময়, ওই ইমেল অ্যাড্রেসে গিয়ে জাস্ট একটা কনফার্মেশন লিঙ্ক থাকবে, ওই কনফার্মেশন লিঙ্ক একটা প্রেস করলে আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হওয়ার পর অ্যাকাউন্টটাতে আপনি লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। এই যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে চাইবে। আপনি জাস্ট আপনার ইউজার নেমটা দিবেন, আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর I am not a রোবটে click করবেন। এভাবে টিকমার্ক চলে আসার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর ঠিক এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে এখানে একটু নিচে আপনি দেখতে পাচ্ছেন, দেখুন বিটকয়েন রয়েছে, লাইট কয়েন রয়েছে, ডগি কয়েন রয়েছে। এই তিন ধরনের সাইট থেকে আপনি এখানে আর্নিংগুলো আনতে পারবেন। যদি আপনার একটি বিটকয়েন ওয়ালেট থাকে, ওই বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে লিঙ্ক করে ফেলতে পারেন। লাইট কয়েনের কোনো একটা ইউওয়ালেট অ্যাড্রেস থাকলে লাইট কয়েনটা এখানে অ্যাড করতে পারেন। ডগি কয়েনের কোনো একটা ইউওয়ালেট অ্যাড্রেস থাকলে এখানে অ্যাড করে নিতে পারেন। সবগুলো ইউওয়ালেট অ্যাড্রেসের আর্নিং এই একটি সাইটে আপনি নিয়ে আসতে পারেন। কিভাবে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসগুলো এখানে লিঙ্ক করবেন, আমি জাস্ট বিটকয়েনটা আপনাদেরকে দেখাবো, যেহেতু এখন সবাই বিটকয়েন নিয়ে কাজ করছেন, আর অন্য অন্য সাইটগুলো কীভাবে আপনি লিঙ্ক করতে পারেন। সাইটগুলো লিঙ্ক করার জন্য আপনাকে চলে যেতে হবে, প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর জাস্ট চলে যাবেন ওয়ালেট অ্যাড্রেস। এই ওয়ালেট অ্যাড্রেসে আপনি ক্লিক করবেন। দেখুন ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে একটা বলা হচ্ছে কি লিঙ্ক এ নিউ অ্যাড্রেস। এখানে আপনার অ্যাড্রেসটা লিঙ্ক করতে বলা হচ্ছে। কোন অ্যাড্রেস? আপনার যে কয়েন বেসে ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, অথবা আপনার লাইট কয়েনে ওয়ালেট অ্যাড্রেস থাকতে পারে, ডগি কয়েনে থাকতে পারে, জাপোতে থাকতে পারে। সাপোজ আপনার কয়েন বেসে একটা ই ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, আপনি কয়েন বেসে কাজ করছেন, আপনি জাস্ট কয়েন বেস অ্যাকাউন্টটাতে লগ ইন করেন, এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আপনি কপি করবেন, আপনার কয়েন বেসের বিটিসি অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর জাস্ট এখানে এসে পেস্ট করবেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এটা কোন কারেন্সি, এটা কি বিটিসি নাকি ডগি নাকি লাইট, জাস্ট এখানে আসবেন, এই যে বিটিসি, এটা বিটিসি, এটা বিটকয়েন, সো বিটকয়েনে ক্লিক করবেন। এই দেখুন বিটকয়েন, এটা হচ্ছে বিটকয়েন অ্যাড্রেস, অ্যাড্রেসটার নাম হচ্ছে এত, এটা হচ্ছে কারেন্সি হচ্ছে বিটকয়েন। তার just link this address button click করবেন, জাস্ট এখানে প্রেস করলেই হয়ে যাবে। লিঙ্ক this address বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাড্রেসটা এখানে লিঙ্ক হয়ে যাবে। দেখুন আমি একটি আমার ই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে লিঙ্ক করে রেখেছি অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, দেখুন, আমি চাইলে এই অ্যাড্রেসটাও লিঙ্ক করে রাখতে পারবো, আমি এই অ্যাড্রেসটাও ব্যবহার করতে পারবো। সো আমি যেহেতু একটা অ্যাড্রেস এখানে লিঙ্ক করে রেখেছি, আমি আর অ্যানাদার অ্যাড্রেস এখনই লিঙ্ক করতে চাচ্ছি না বিধায় আমি আর করছি না। আমি আপনারা জাস্ট লিঙ্ক এখানে অ্যাড্রেসটা দিবেন, বিটকয়েনটা সিলেক্ট করবেন, লিঙ্ক this অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাড্রেসটা লিঙ্ক হয়ে যাবে। দেখুন, আমি টোয়েন্টি এইট ডেজ আগে আমার একটি বিটকয়েন অ্যাড্রেস আমি এখানে লিঙ্ক করে রেখেছি। লিঙ্ক করে রাখলে আপনার অ্যাড্রেসটা লিঙ্ক হয়ে যায়। এখন আপনি জাস্ট এই অ্যাড্রেসটা এই অ্যাড্রেসটা আপনি ব্যবহার করে আপনি ফাসেট আর্ন করতে পারবেন এই অ্যাকাউন্টের জন্য। কিভাবে ফাসেট আর্ন করবেন, কিভাবে বিভিন্ন সাইটগুলো চিনা চিনবেন, ওই বিষয়ে টিউটোরিয়াল আমি এই টিউটোরিয়ালের পরেই দিয়ে দিব। জাস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ফাসেট হাবে আপনি অ্যাকাউন্ট করতে পারেন এবং ফাসেট হাবে অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করতে পারেন এবং ফাসেট হাবের অ্যাকাউন্টের তরিকাটা কী, জাস্ট এই জিনিসটা আপনাদেরকে শেয়ার করলাম। জাস্ট আপনারা আপনারা জাস্ট ফাসেট হাবের অ্যাকাউন্টটা করে রাখেন এবং এই ধরনের একটি অ্যাড্রেস আপনি বের করে রাখেন। জাস্ট এই অ্যাড্রেসটা আমি ব্যবহার করেই কীভাবে ফাসেট আর্ন করতে হয় সেই বিষয়ে বিভিন্ন টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, এটাই ছিল আজকের টিউটোরিয়াল, কীভাবে আপনি ফাসেট হাবে একটি অ্যাকাউন্ট করবেন। আপনারা চট জলদি অ্যাকাউন্টটা করে রাখুন। পরবর্তী টিউটোরিয়ালে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আনলিমিটেডলি ফাসেট হাবের জন্য শুধুমাত্র বিটকয়েন আর্ন করতে পারেন এবং এই আর্নকৃত বিটকয়েনগুলো কিভাবে আপনি আপনার আবার কয়েন বেসে নিয়ে যেতে পারেন, এবং এই বিষয়ে টিউটোরিয়ালটা পেমেন্ট প্রুফ সহ আপনাদেরকে আমি দেখাবো। তারপরে একটু বলে রাখি যে এখানে দেখুন, এখানে যখন একটা নির্দিষ্ট পরিমাণ ফাসেট আপনি আর্ন হয়ে যাবে, জাস্ট উইথড্র বাটনে ক্লিক করতে হবে আপনাকে। উইথড্র বাটনে ক্লিক করার পর জাস্ট কি আপনি উইথড্র করবেন, বিটিসি উইথড্র করলে জাস্ট বিটিসি উইথড্রতে ক্লিক করবেন, উইথড্র ব্যালেন্সে ক্লিক করবেন। উইথড্র ব্যালেন্সে ক্লিক করার পর এখানে একটি অ্যাড্রেস সিলেক্ট করতে বলা হচ্ছে, কোন অ্যাড্রেস আপনি পাঠাবেন। সাপোজ এই অ্যাড্রেসে আমি পাঠাবো, এই অ্যাড্রেসে আমি কত বিটকয়েন পাঠাবো, মিনিমাম পাঠাতে হবে zero point zero zero two B T C. আমার অত বিটিসি এখন হয় নাই বিধায় আমি পেমেন্ট প্রুফটা এখন আপনাদেরকে দেখাতে পারছি না। যখন two point zero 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 two হয়ে যাবে দেন তখন একটি পেমেন্ট প্রুফ দেখিয়ে দিব। সো এটা খুবই easy, just two point zero zero two যখন হয়ে যাবে এখানে অ্যামাউন্টটা টাইপ করবেন, জাস্ট সাবমিট your withdraw রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স বা ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই সাতোশিগুলো আপনার অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে। সো গাইস, এটা ছিল আজকের টিউটোরিয়াল, কীভাবে ফার্স্ট হাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় এই বিষয়ে আপনাদেরকে ধারণা দিলাম। আপনারা চট জলদি অ্যাকাউন্টটা করে রাখেন, পরবর্তী টিউটোরিয়ালের জন্য অপেক্ষায় থাকেন। পরবর্তী টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি ফার্স্ট হাবের জন্য বিটিসি আর্ন করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইবে রাখবেন। জাস্ট আমার চ্যানেলটাতে ঢোকার পর এই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে, কেননা রিয়েল অনলাইন আর্নিংয়ের উপর সব ধরনের টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।